Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো এখন হয়েছে নটা পাঁচ, আমাদের বাজার চলে এসেছে। আর আজকে অনেক কাছাকাছি হয়েছে, পুরো ছাদ ভর্তি জামা কাপড়। তো এই মেলে ঘরে এলাম। তো চলো কি বাজার এসেছে তোমাদের দেখায়। মাথায় চুপচুপে করে তেল দিয়েছি, তো শ্যাম্পু করবো আজকে। আর আজকে রোদ রোদে ফাটিয়েও দিচ্ছে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে সুন্দর।
এই যে জানলাটা পুরো খুলে দিয়েছে, আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দেখো আমাদের তাল নিয়ে এসছে আবার, চারটে তাল। তো এটা ধুয়ে রাখলো ছোটো মা, কাদা মাদা ছিল, তো এটা আবার আজকে ইয়ে করা হবে, তাল ঘষা হবে। আর বাজার এসছে,
সবজি নিয়ে এসছে, এটা কি বলতো, নেনুয়া, নেনুয়া শশা, নেনু নেনুয়া ভাজা হবে, শশার তরকারি হবে। আর এখানে এনেছে মাছ, ও ভোলা মাছ আছে। হাতটা ধুয়ে আসি, তারপর সবজিগুলো কাটবো।
মা এখানে ডিম অমলেট করছে দোকানে টিফিন দেওয়ার জন্য। আলু ভাজা হয়ে গেছে, ভাতও বসানো হয়েছে।
সবজি কেটে তাল ঘষতে বসে পড়েছি। তো তালগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর আগের বছরের তাল কিন্তু আমাদের এখনও আছে ফ্রিজে। তো এই তালগুলো ঘষে আবার জাল দিয়ে একদম শুকনো করে রেখে দেবো ফ্রিজে।
তো তাল ঘষা হয়ে গেছে, দেখো এই যে এক কড়াই। তো এটাকে এখন উনানে জাল দিয়ে দিয়ে একদম শুকনো করে রাখা হবে। তো ছোটো মা উনান ধরাতে গেছে, ভাতও হয়ে গেছে। আর এখানে শশার তরকারিটা বসিয়েছে, এখানে মাছ ভাজা হচ্ছে, ভোলা মাছ।
নেলুয়া ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, নেনুয়া ভাজা,
নেলুয়া, হ্যাঁ, নেলুয়া ভাজা হয়ে গেছে ওইখানে দেখ।
যে ডাল পাপার, এখানে আছে কালকের এক পিস মাছ, উম ভাত, কালকের এইটুকুই ভাত ছিল। এখানে সকালে আলু ভাজা করেছে। আর এই যে নেনুয়া ভাজা, এটা নিচে জল আছে।
তো এই হচ্ছে আজকের মেনু, সিম্পল খাবার। দশটা চব্বিশ বাজে, তো পাপাকেও আনতে যাবে ছোটো মা। আর আমি একবারে দেখো সব জামা কাপড়গুলো নিয়ে এসেছি, কত জামা কাপড় কাচা হয়েছে এই যে। আর কালকে বাজারে গেছিলাম, তো বাজার তো গেছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। ফোনটা রেখে নিই। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো পুজোর বাজার করা হয়েছে। পুজোর বাজার বলতে আমাদের মানে আমরা মা, ছোটো মা, আমার তিনজনের হয়নি, ওদের হয়েছে। তো আমাদের রয়েছে, তাই আমরা নিইনি। দেখিয়েছি তোমাদের কত শাড়ি রয়েছে, চুড়িদার রয়েছে, তাই আমরা এবছর আর নিইনি। বাবার নেওয়া হয়েছে, বাবার, ওর আর আমার পাপার। তো সেগুলো আমি পরে দেখাবো তোমাদেরকে। তো এখন কাজ বাজগুলো করে নিই। আজকে আমার ঘরটাও ঝাড়বো, চলো ঘরের অবস্থাটা একবার দেখিয়ে আসি।
প্রচণ্ড গরম দিয়েছে, কি আর বলবো। ভাবছিলাম একবার মেঘ একবার রোদ, ভাবছিলাম যে জামা কাপড়গুলো কী করে শুকাবে, তার জন্য আবার ওয়াশিং মেশিনে দিয়ে ইয়ে করা হয়েছে, তো শুকিয়ে গেছে সব একদম, নিয়ে এসছে আর কিচ্ছু নেই। তো এই যে চাদর, জানলার পর্দা টর্দা সবই কাচা হয়েছে। তো এখন পুরো ঘরটা একটু করে ঝেড়ে নেব, পুতুল টুতুল নামিয়ে। প্রত্যেক মাসে মাসেই প্রত্যেক মাসে মাসেই ঝাড়ি, তো চলো আজকেও একটু ঝেড়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাজে বারোটা দশ, আমাদের সব কাজ বাজ কমপ্লিট। আর এই যে জামা বলেছিলাম যে কেনা হয়েছে, তো এই যে এটা হচ্ছে বাবার, তো খুলে একবার বাবা পরে দেখেছিল। এই যে সাদা সাদা রঙের আর ছাপ ছাপ আছে, এই যে কালোর মধ্যে ছাপ ছাপ আছে, এই একটা আর এই একটা পিঙ্কের মধ্যে। এটা বাবার, এটা ওর। একটা তুলতে গিয়ে সবই হয়ে গেল। এই যে এটাও ছাপার মধ্যে, তো এগুলো ওরা দোকানে পরার জন্য নিয়েছে, বাবারও, বাবার ওই দুটো, আর এই একটা ওর, আর এই একটা শার্ট, এই একটা শার্ট, এই যে এই দুটো শার্ট, এই দুটো শার্ট দোকানে পরার, হ্যাঁ দোকানেও পরবে আর কোথাও গেলেও পরা হবে। আর এই যে ও নিয়েছে এটা কুর্তা, ছেলেদের, মেয়ের ভাঁজ খুলছি না, ছেলেদের আর কি দেখাবো বলো। এই যে কুর্তা, সিফনের চুমকি দেওয়া দেখো রয়েছে, তবু একটু দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর কুর্তাটা, বাপ আর মানে বাবার আর ছেলে এক, কালো কালো ব্ল্যাক ব্ল্যাক। এই যে ছেলের, আমার পাপার, কত সুন্দর। আর পাপারটাই সবার থেকে ভালো হয়েছে, কি সুন্দর না? এই যে জ্যাকেটের মতো আছে, এটা একটা কোট, তার ভেতরে এই আর একটা কোট, দুটো কোট, এই যে দুটো কোট, আর এর সাথে আছে প্যান্ট, এই যে প্যান্ট। কত সুন্দর হয়েছে না পাপার জিনিসটা। তো এই হচ্ছে সেদিনকা গেছিলাম, এই সবই কেনা হয়েছিল, কিন্তু ভিডিও করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো তাই আর ভিডিও করিনি। তো চলো এখন স্নান করে নিই, বারোটা বাজে, সব কাজ বাজও হয়ে গেছে। বারোটা বাজে বলছি, বারোটার বেশি বাজে। আর আমাদের এখানে একটুখানি বৃষ্টি হলো, ব্যাস বৃষ্টি হয়ে আবার সেই রোদ দিয়ে দিয়েছে।